বিমানবন্দরে আটক অভিনেত্রী জ্যোতি। একটা সময় ছোট পর্দায় নিয়মিত অভিনয়ের পর পরবর্তীতে সবুজ অঙ্গন থেকে দূরে আছেন অভিনেত্রী অনামিকা জ্যোতি। সম্প্রতি সময়ে সংযুক্ত আরব আমিরাতে নিজের সেকেন্ড হোম গড়েছেন তিনি। এর মধ্যে শনিবার সকালে ঊনসত্তর লাখ টাকার স্বর্ণসহ চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হন এই অভিনেত্রী। একই ফ্লাইট থেকে মোহাম্মদ রায়হান ইকবাল নামের আরও এক যাত্রীকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, গোপন সংবাদের ভিত্তিতে তল্লাশি করলে দুই যাত্রীর কাছ থেকে চুড়ি, চেন ও হোয়াইট গোল্ডের চেইন সুদৃশ্য নিখাদ স্বর্ণ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আটষট্টি লাখ ছিয়ানব্বই হাজার টাকা। অনামিকা জ্যোতি তার দুই হাতে ছুরিগুলো স্কেপ দিয়ে আটক করে চেনগুলো তাদের গলায় সুকৌশলে লুকিয়ে বহন করেছিলেন। এছাড়াও স্বর্ণ অলঙ্কারগুলো তারা তাদের হাত ব্যাগে বহন করেছিলেন। তবে ঘটনার ভুল ব্যাখ্যা করা হয়েছে বলে দাবি করেছেন এই অভিনেত্রী। বিমানবন্দর থেকে জ্যোতি জানালেন, আটক করার মতো ঘটনা ঘটেনি, কিছু প্রয়োজনীয় পেপার সাইন দিয়েই বাসায় ফিরেছি।